এই হামি লেমো তৌরা আর তুই লে একখান পলি, এই সুটকু মিয়াক ডাক দিয়া কা ধরবি হিনি খলি।
আসসালামু আলাইকুম। আমরা একদম বিলের মধ্যে আছি গ্রামে, সুমাইয়ার নানার বাড়িতে। এই যে সুমাইয়া পিছনে। আমরা যে একটা ট্রেকিং করতে আছি আজকে, বান্দরবন সাজেক যায় এরকম ট্রেকিং হয় না।
ও নাইস।
তো এখানে এসে আমার এক বড় ভাই তাজনুর ভাইয়ের সাথে পরিচয়। তাজনুর ভাই হচ্ছে সুমাইয়ার খালাতো ভাই, মানে আমারও ভাই। তো ভাই অসাধারণ গান পরিবেশন করে, ধাপে ধাপে আপনারা শুনবেন আমার পেজের মাধ্যমে। তো এখন এই গ্রামীণ পরিবেশ দিয়ে হাঁটতে হাঁটতে ভাইয়ের কাছে ভাইয়ের আঞ্চলিক দুই একটা কলি শুনবো আর একটা গ্রামীণ গান শুনবো। ভাই, একটু গান শোনান আমাদেরকে, আমার পেজের দর্শকের উদ্দেশ্যে।
ও কি ও বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবে বন্ধু কয়া যাও, কয়া যাও রে। কোন দিন আসিবে বন্ধু কয়া যাও, কয়া যাও রে। বট বৃক্ষের ছায়া যেমন রে, আমার বন্ধুর মায়া তেমন রে। ও কি কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবে বন্ধু কয়া যাও, কয়া যাও রে। যদি বন্ধু যাবার চাও, ঘাড়ের গামছা থুয়া যাও রে। বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবে বন্ধু কয়া যাও, কয়া যাও রে। রতীন্দ্রনাথ রায়ের গান আর কি, খুব টানের গান, তা হাঁটতে হাঁটতে গাওয়া খুব মুশকিল।
খুবই সুন্দর হয়েছে। তো আমি আমার ক্যামেরার সামনের দিকে একটু দেখাবো, দেখেন কি একটা পরিবেশ আমরা হাঁটতেছি।
এটা একদম মানে ন্যাচারাল, একদম গ্রাম।
একটু বলেন না এটার ঠিকানাটা কোথায়, লোকেশনটা?
এটা হচ্ছে যে বগুড়া জেলার মধ্যে শাহজাহানপুর থানা, আমাদের গ্রামের নাম পানিহালি।
তো পানিহালি শাহজাহানপুরে আছি আমরা। এখন হচ্ছে ভাইয়ের মুখে আরেকটি আমরা আঞ্চলিক গান শুনবো, এখানকার ভাষায় আঞ্চলিক গান।
আমাদের আঞ্চলিক গান বলতে আঞ্চলিক গান অনেক তো আছে, ধরেন যে এরকম আঞ্চলিক গান আছে, ওই যে হে বিল্লু, চ মাছ মারবের যাই।
আচ্ছা।
হে বিল্লু, চ মাছ মারবের যাই। ট্যাংরা ছাতেন গসি মাগুর যদিল কিছু পাই বিল্লু। হে বিল্লু, চ মাছ মারবের যাই। হে বিল্লু, চ মাছ মারবের যাই। এখন পলি, শুটকু মিয়াক ডাক দিয়া ক ধরবি হিনি খলি। চপ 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 ভাজা খামো, হে! চপ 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 ভাজা খামো, যদিল কই মাছ পাই বিল্লু। হে বিল্লু, চ মাছ মারবের যাই। আঞ্চলিক অনেক গানই আছে আর কি, অনেক গানই জানা আছে আমার। কথা বলেন।
হ্যাঁ। ধন্যবাদ তাজনুর ভাইকে অসাধারণ গান পরিবেশন করার জন্য।
আরো অনেক আঞ্চলিক গানই জানা আছে আর কি আমাদের।
শোনাবো আমরা। এই যে দেখেন আমাদের অবস্থা, কি একটা বিলের মধ্যে আমরা দেখেন।
এটার নাম হচ্ছে বাল, সরি, তাল।
আমরা।